আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি গোপালপুর, আমার বোনের বাড়ি সিরাজদি খান, মুন্সিগঞ্জ। তো আজকে একটা ভিডিও বানাতে যাচ্ছি। এটা হচ্ছে বাড়ির বাগানের সাথে ফুল গাছ এবং সামনে ফল গাছ, অনেক ধরনের নানান জাতের গাছ, এগুলো আমরা দেখাবো। তো আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সবগুলো দেখাতে হলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা খুব চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছি, একটা প্রজাপতি। সচরাচর আমার খুব কাছাকাছি চলে আসছে। গাছে অলরেডি মালটা ধরে আছে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছোট ছোট গাছের ভিতরে মোটামুটি অনেকগুলো মালকা মালটা ধরে আছে। তো মালটাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর একটা চমৎকার দৃশ্য দেখছি, সেটা হচ্ছে সবেদা গাছ, অলরেডি সবেদা ধরে আছে।
তো এই সাইডে আরেকটা গন্ধরাজ গাছ, সরি গন্ধরাজ না, এটা হচ্ছে হাসনা হেনা ফুল, হাসনা হেনা ফুল গাছ আমরা দেখতে পাচ্ছি। তারপরে জবা ফুল গাছ দেখতে পাচ্ছি, তাদের বাড়ির সামনেই এই গাছগুলো ফুল ফুটে আছে। এখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, তো অবশ্য আমি গাছ সব গাছের নাম জানি না, তো এইটা কি গাছ সঠিক বলতে পারবো না। গাছ দেখতে পাচ্ছি ফুল ফুটে আছে। আসলে আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি, কেননা সবগুলো দেখাতে হলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একটা গাছ, গাছটা খুব সুন্দর লাগছে। তারপরে এই পাশে আর অনেক গাছ আছে। পাশে ভিউটা এমন লাগছে, মানে সারি ভাই সারিতে পেঁপে গাছ দেখতে, ফুল চলে আসছে, ফুল চলে আসছে আমরা দেখতে পাচ্ছি। তো আসলে যদি এক সাইড থেকে দেখাতে যাই তাহলে পেঁপে গাছগুলো এইভাবে হয়েছে। এখানে সব পেঁপে গাছ, পাশাপাশি অন্য গাছও আছে। একটা একটা বেল গাছ দেখা যাচ্ছে, এই সাইডে বেল গাছ দেখা যাচ্ছে, পেয়ারা গাছ, এখানে একটা আম গাছ। এটা কি গাছ সঠিক বলতে পারবো না, এটা সম্ভবত আমড়া গাছ।
আখ গাছ দেখা যাচ্ছে। আর এখানে অন্য কোনো কিছু বোনার পরিকল্পনা আছে। ও সরি, এটা তো সম্ভবত আঙ্গুর গাছ, আঙ্গুর ফল, এজন্য এই জাংলাটা করা হয়েছে। মরিচ গাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মরিচ গাছেও মরিচ হয়ে গেছে। আরো অনেক আছে। যে মরিচ গাছে মরিচ হয়েছে। যাবো ছাদে, ছাদে যেই গাছগুলো লাগিয়েছে তো ওই গাছগুলো আমরা দেখব। এখন আমরা নাক্কায় চলে আসছি। তো এখানেও বালতিতে ফুল গাছ লাগানো হয়েছে। দেখেন দুব্বা ফুল, কিছু লতা ফুল দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে, এখানে ফুলও হয়েছে। তো আমরা আস্তে আস্তে সব দেখানোর চেষ্টা করব। ছাদে চলে আসলাম। এখন ছাদে কি কি গাছ আছে আপনাদের শর্টকাটে সব দেখানোর চেষ্টা করব। ফুলগুলো অনেক সুন্দর লাগছে দেখার মতো। জানি না ভিডিওতে কতটুকু আসছে, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে সব গাছের নামও বলতে পারবো না কি কি গাছ আছে তার।
আম গাছ, এটা এটা একটা গাছ। এখানে আম গাছ, নিচে আর অনেক গাছ আছে। এটা কাঁঠাল গাছ, এটা কি লেবু গাছ নাকি? এটা লিচু গাছ। এখানে কিছু মরিচ গাছ দেখতে পাচ্ছি। এটা আম গাছ, আমের আম গাছ, এটা সম্ভবত বারো মাসই আম হয়। শীতের মৌসুমেও আমরা গাছে ফুল দেখতে পাচ্ছি। মরিচ গাছ, এটার নাম বলতে পারবো না কি গাছ। এটা হচ্ছে আনার গাছ। আর এখানে গোলাপ গাছ লাগানো আছে, ফুল হয়ে আছে। এখানে আর একটা আম গাছ আছে। এটা আবার কচু গাছও আছে, খুব সুন্দর কচু গাছ হয়েছে। পাশে একটা গোলাপ গাছ, খুব সুন্দর, অনেকগুলো গোলাপ ধরে আছে। এখানে ড্রাগন গাছ, যেটা প্রজাপতি খুব সুন্দর লাগতেছে। আমরা খুব চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছি, একটা প্রজাপতি। সচরাচর এরকম সুন্দর দৃশ্য খুব কম দেখা যায়। যাই হোক, আমরা ওদেরকে ডিস্টার্ব না করি। এখানে বেশ কিছু ফুল গাছ আছে।
আমার খুব কাছাকাছি চলে আসছে প্রজাপতি দুইটা। এখানে আরো গাছ আছে, একটা পেয়ারা গাছ আছে, একটা বড়ই গাছ, বড়ই গাছে অলরেডি বড়ই হয়েছে। মালটা গাছে অলরেডি মালটা ধরে আছে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছোট ছোট গাছের ভিতরে মোটামুটি অনেকগুলো মালকা মালটা ধরে আছে। তো মালটাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর একটা চমৎকার দৃশ্য দেখছি, সেটা হচ্ছে সবেদা গাছ, অলরেডি সবেদা ধরে আছে। একটা আনার গাছ, আনার ধরে আছে। এখানে আরেকটা আনার গাছ, এখানেও আনার ধরে আছে। একটা জবা ফুল গাছ, এটাও ফুল ফুটে আছে। তো যাই হোক, যতটুকু পারলাম আপনাদেরকে ভিডিও দেখা করে দেখানোর জন্য চেষ্টা করলাম। জানি না ভিডিওটা কেমন হবে, তো আশা করি আপনারা আমার ভিডিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে দিবেন, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা সবাই পেয়ে যান। ধন্যবাদ।